উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে ৭ নম্বর ওয়ার্ডের আয়োজিত হল এক পদযাত্রা। আজ কলকাতা পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাপি ঘোষের উদ্যোগে এক বিরাট পদযাত্রার আয়োজন করা হয়। ৭ নম্বর ওয়ার্ডের এই পদযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা। এই দিন এই প্রচার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, গতবারের থেকে এবারে আরও বেশি ভোটে তিনি উত্তর কলকাতা থেকে সংসদ হিসাবে নির্বাচিত হবেন। এই দিন মন্ত্রী শশী পাঁজা বলেন, উত্তর কলকাতার প্রত্যেকটা অলিগলিতে শুধু একটাই নাম, সুদীপ বন্দ্যোপাধ্যায়। উত্তর কলকাতার মানুষ এবারে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আবারও দুহাত ভরে আশীর্বাদ করে সংসদে পাঠাবেন। কলকাতা থেকে সুমন্ত দাসের রিপোর্ট।
অক্লান্ত পরিশ্রম করা পরিশ্রমী আমাদের দক্ষ সংগঠক ভাই এবং বোনেরা, আমাদের একটা বিশাল সম্পন্ন হয়েছে। আপনারা সকলেই পুজোটাও করলেন, সকলের মঙ্গলের জন্য, আনন্দের জন্য এবং ভালো থাকুক, সুস্থ থাকুক এই প্রার্থনা করেছেন। শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়ও আপনাদের মধ্যে উপস্থিত থেকে একই কথা বলছেন, নববর্ষের প্রণাম জানাচ্ছেন। আমাদের আর একটু গেলে এইদিকে বাদিকে 10 নম্বর ওয়ার্ডে যাচ্ছি, কিন্তু এইদিকে 7 নম্বর ওয়ার্ড আজকে ভোটের প্রচার। আপনারা প্রবীণ এবং নতুন এবং পুরনো সকলেই, সব বয়সের মানুষ আপনারা আশীর্বাদ করবেন। কলকাতা উত্তরের আমাদের প্রিয় সাংসদ, বিগত দিনগুলোতেও পরীক্ষিত সাংসদ আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আবারও সংসদে আমাদের পার্লামেন্টে তাকে পাঠাতে হবে। আমরা ক্ষুদিরাম, শহীদ ক্ষুদিরামের মর্মর মূর্তির সামনে একটু দাঁড় করালাম গাড়িটা, এখান থেকে আরেকটু ভিতরে আমরা প্রচারও করব এবং শহীদ ক্ষুদিরামের মর্মর মূর্তিতে মাল্য অর্পণ করবেন আমাদের কলকাতা উত্তরের প্রার্থী শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়।
আমাদের প্রিয় প্রার্থী শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়
আসন্ন লোকসভা নির্বাচনে উত্তর কলকাতা প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয় করুন। ভোট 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 দিন, এই ভোট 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 দিন। এই আসন্ন লোকসভা নির্বাচনে উত্তর কলকাতা প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয় করুন। জয় করুন, জয় করুন। ভোট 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 দিন। এই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ভোট দিন। এই ভোট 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 দিন। এই সুদীপ বন্দ্যোপাধ্যায় কোথায় দিদি? সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ভোট দিন।
জোড়া ফুলের ছাপ দিন।
ঘুরলেই হবে। ভালো আছেন দাদা? এসছে এই ঘুরে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ভোট দিন,
জোড়া ফুলে ভোট দিন।
ভোট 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 দিন।
জোড়া ফুলে ভোট দিন।
ভোট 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 দিন।
জোড়া ফুলে ভোট দিন।
ঠিক আছে, ঠিক আছে, যাবে, যাও।
বন্দে
মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন।
সংসদীয় এলাকা শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় তার অর্থের বিনিময়ে এইখানে বিভিন্ন উন্নয়ন হয়েছে, সেটা রাস্তাঘাট, পানীয় জল হয়েছে। তাই শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের কলকাতা উত্তরের প্রার্থী শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় আজকে বাগবাজার অঞ্চলে ৭ নম্বর ওয়ার্ডে খুবই জনপ্রিয় তিনি এবং এখানে বহু মানুষের আমরা সমর্থন পাই। তিনি আজকে মাঝে মাঝে জিপের মধ্যে, মাঝে মাঝে পদযাত্রা করে আমাদের সকল সাংগঠনিক বন্ধুদের নিয়ে একটা বিশাল সুবিশাল মিছিল নিয়ে আমরা আবারও বেরিয়ে পড়লাম। তিনি দিকে দিকে বাগবাজার স্ট্রিট, আমরা বাগবাজার স্ট্রিট দিয়ে আনন্দ চ্যাটার্জি লেনের ভিতরে এবার প্রবেশ করছি এবং আমাদের সাংগঠনিক বন্ধুরা যারা রয়েছে ঠিক সেইভাবে আপনারা ফলো করুন। আমরা আনন্দ চ্যাটার্জি লেনের সকল বাসিন্দাদের এবং বাগবাজার স্ট্রিটে যারা রয়েছে তাদের প্রত্যেকেই নমস্কার এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই চিত্রশিল্পী আমাদের পদ্মভূষণ যামিনী রায় এবং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় মর্মর মূর্তির সামনে, এটাও আমাদের এখানে পৌর প্রতিনিধি বাপি ঘোষের মাধ্যমে আমরা সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। আনন্দ চ্যাটার্জি লেনে প্রবেশ শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়, কলকাতা উত্তরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় আনন্দ চ্যাটার্জি লেনে ঢুকে গেছেন। আপনাদেরকে ভোটের আবেদন করছেন। 1 জুন আসছে যে দিন, জোড়া ফুলে ভোট দিন। আনন্দ চ্যাটার্জি লেনে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রদ্ধেয় শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং আপনাদের কাছে 1 জুন যে কলকাতা উত্তরের ভোট রয়েছে সেই ভোটের আবেদন তিনি করছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগাম নববর্ষের শুভেচ্ছা এবং প্রণাম জানাচ্ছেন কলকাতা উত্তরের প্রার্থী শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়। আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন কলকাতা উত্তরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়, সঙ্গে বিধায়ক শশী পাঁজা, পৌর প্রতিনিধি শ্রী বাপি ঘোষ। আপনারা নিশ্চয়ই জোড়া ফুল চিহ্ন দেখে ভোট দেবেন, জোড়া ফুল চিহ্ন দেখে আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন। 1 জুন আসছে সেদিন জোড়া ফুলে ভোট দিন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আপনাদের মধ্যে শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় উপস্থিত হয়েছে।